নির্বাচিত হয়েছেন পরিচালক হিসাবে এবং যারা vice president, senior vice president এবং প্রেসিডেন্ট মহোদয়কে শুভেচ্ছা জানাই। এবং আজকে সফলভাবে আমরা যেই চেম্বারকে দেখতে পেলাম, ওই জন্য আমি আল্লাহর কাছে শুকরিয়া জানাই। আমি প্রথমেই নির্বাচন কমিটি যারা আছেন আপনারা, নির্বাচন বোর্ড এবং আপিল বোর্ডকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আপনাদের কারণে একটা সুন্দর নির্বাচন নারায়ণগঞ্জবাসী দেখেছে, এই চেম্বার নির্বাচন। আপনারা জানেন যে স্বাধীনতার পর থেকে এ যাবৎ পর্যন্ত চেম্বার বিভিন্ন সময় চেম্বার নির্বাচন দীর্ঘদিন নির্বাচন থেকে বঞ্চিত ছিল। আমাদের একটা চেষ্টা ছিল এবং যারা সাংবাদিক ভাইয়েরা আছেন এখানে, তাদেরকে একটা জিনিস বলতে চাই যে আমরা যেই দিন দায়িত্ব নিয়েছিলাম প্রেসিডেন্ট হিসাবে, আমাদের সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমরা কিন্তু মানে ক্লিয়ার করেছিলাম যে নির্বাচন দিব অতি সত্বর। ওখানে কিন্তু বলা হয় নাই নির্বাচিত হব আমি, এরকম কোনো আশ্বাস আমি দেইনি। আমাদের চেষ্টা ছিল এই গত 5 মাস বা 5.5 মাস, 6 মাস আমরা কাজ করেছি, নির্বাচন কেন্দ্রিকই কাজ করেছি। শেষ পর্যন্ত নির্বাচন হয়েছে। সবাইকে ধন্যবাদ। আমি যারা নির্বাচিত হয়েছেন এবং প্রেসিডেন্ট মহোদয়কে এবং ভাইস প্রেসিডেন্ট যারা নেতৃবৃন্দ আছেন, আমরা সুন্দর একটা নারায়ণগঞ্জের একটা ব্যবসা বান্ধব নারায়ণগঞ্জ গড়ে তুলবেন আপনারা, এই আশা আপনাদের কাছে আমরা করি এবং আপনারা সেই সহযোগিতা করবেন। ব্যবসায়ীদের সুযোগ সুবিধাগুলি আপনারা দেখবেন এবং নারায়ণগঞ্জের বিভিন্ন সমস্যাদি আছে, যেমন ধরেন এই হকার্স সমস্যা, যানজট সমস্যা, খাদ্যদ্রব্য নিয়ন্ত্রণ, কোয়ালিটি এবং ব্যবসা, যারা ধরেন নারায়ণগঞ্জে একটা ব্যবসায়ী সহ বহু ব্যবসা দিয়ে ব্যবসা আছে এখানে, সেই সমস্ত ব্যবসায়ীদেরকে আপনারা অভিভাবক হিসাবে তাদের দেখভাল করবেন।
আর আমি যেই জিনিসটাতে সবচেয়ে বেশি খুশি হয়েছি, দেখেন আপনার চেম্বারে যে তরুণ উদ্যোক্তা এবং অভিজ্ঞ উদ্যোক্তার সমন্বয়ে এই যে একটা চেম্বারের আজকের ছবি, এই ছবি দেখে আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি। এই জিনিসটা দেখ, যেই কালচারটা ছিল এই চেম্বারে, এই কালচারটা থেকে বেরোনোর অনুরোধ আমরা আপনাদের কাছে করব। পীর মুক্ত থাকবেন, পীর মুক্ত চেম্বার থাকবে, সেই আশা করব। যারা কাজ করবে ভবিষ্যতে, তাদেরকে পুরস্কৃত করবেন, তাদেরকে সামনে বাড়িয়ে দিবেন। দাবিয়ে রাখার প্রবণতা যাতে না থাকে, সেই ইচ্ছা প্রকাশ করে এবং আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে।